যে কোনো পার্কের মোড়ে মোড়ে এরকমের নকুলদানা অনেক পাওয়া যায়। আর 50 টাকায় যে নকুলদানা আপনি পাবেন সেটা খেয়ে অন্ততপক্ষে মানসিক তৃপ্তি পাবেন না। তো কম খরচে আপনি বাসায় বসেই কিন্তু এই মজাদার নকুলদানা বানিয়ে ফেলতে পারবেন। টাকাও কম যাবে এবং মানসিক তৃপ্তিও পাবেন। কাঁচা বাদাম এভাবে বালুর ভিতরে ভেজে নিতে হবে। বালুর ভিতরে ভেজে নিলে তাহলে পোড়া ভাবটা আসে না। অনেকে দেখা যায় খালি ভাজে, তাহলে দেখা যায় বাদাম পুড়ে যায়, কিন্তু বালুর ভিতরে যদি অল্প আঁচে বাদামগুলো ভেজে নেন তাহলে এটা পোড়া লাগবে না। তো আমি বাদামগুলো ভেজে নিয়েছি, দুই একটা হয়তো বা পড়ে গিয়েছে, কিন্তু ম্যাক্সিমামই ভালো আছে। তো দুই একটা বাদে সবই ভালো আছে। বালুর ভিতরে নিলে অ্যাকচুয়ালি পোড়াটা একটু কম হয়। বাদাম ভাজা হয়ে গিয়েছে, এখন বাদামগুলো সব তুলে নিয়েছি। তুলে নিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তাহলে স্মুথলিভাবে খোসাগুলো বেরিয়ে আসবে। দেখেন আমি কত সুন্দরভাবে হাতের মাধ্যমে বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু করতে অসম্ভব অসম্ভব ভালো লাগে, বিশেষ করে আমার ভালো লাগে এরকম বাদামগুলো ছাড়িয়ে নিতে। তো যেহেতু আমি যেদিন বাদাম ভেজেছি তো তার পরের দিন আমি নকুলদানাটা করেছিলাম, সেই জন্য বাদামটা আর একবার হালকা করে ভেজে নিয়েছি। এখানে শুধু ভেজে নিয়েছি, কোনো প্রকারের তেল বা কোনো কিছু ইউজ করিনি। তো নকুলদানা বানানোর জন্য ফার্স্টলি আমি 1 কাপ পরিমাপে চিনি দিয়েছি। চিনি হালকা আছে লিকুইড করে নিতে হবে। এই ক্ষেত্রে কিন্তু একদমই পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু নকুলদানা হবে না। চুলার হিটটা অবশ্যই একদম লো হিটে রাখতে হবে। তো এক্ষেত্রে সবসময় এরকমের অনবরত চিনিটা নাড়াতে হবে, তাহলে পোড়া লাগতে পারে। তো আমার চিনি কিন্তু আস্তে আস্তে লিকুইড হয়ে যাচ্ছে। এই কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে, একটু নাড়তে অসুবিধা হলেও ধৈর্য ধরে করতে হবে। দেখেন একদম লিকুইড হয়ে গিয়েছে। তো এই সময়টায় দেখেন আমার বাদামগুলো দিয়ে দিতে হবে। একদমই লিকুইড হয়ে গিয়েছে। সবগুলো বাদাম দিয়ে দিয়েছি। এই ক্ষেত্রে নাড়াটা একটু অসুবিধা হতে পারে, একটু শক্ত শক্ত ভাব আসতে পারে, তো তারপরেও নেড়ে চেড়ে নিতে হবে। আর বেশি একটা এখানে রাখবো না, কারণ তাহলে বাদামটা পুড়ে যাবে। যেহেতু চিনিটা আমার হওয়া আগে থেকেই গলা পুরো তাপে, তো সেই জন্য কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন এভাবে লিকুইড লিকুইড ভাব আসবে তখনই এটা উঠিয়ে ফেলতে হবে। আর আগে থেকে যে পাত্রে আপনি ঢালবেন সেটা তেল ব্রাশ করতে হবে। তো আমি তেল ব্রাশ করে নিয়েছি, দেখেন এখন পর্যন্ত জমেনি। তো এরকমের জাস্ট দিয়ে দিয়েছি বাদামগুলো এবং একা একাই ছড়ে গিয়েছে। তো আমি 10 মিনিট রেখেছিলাম, দেখেন কত স্মুথলিভাবে উঠে গিয়েছে আর কি সুন্দর করে ভেঙে যাচ্ছে। এটা কিন্তু খুবই ক্রিস্পি হয়, আমার কাছে এভাবে ভাঙতে অসম্ভব ভালো লাগে। দেখেন কি সুন্দর করে ভেঙে যাচ্ছে আর একদম দোকানের মতো হয়েছে। আপনি যদি আমার ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই সমাপ্তি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।